আবার কেউ তো কেউ তো মনে করি star jalsha zee bangla-র ভক্ত আছে না নাই? স্টার জলসার zee bangla পড়ে আছে, স্বামী আসে বেল দিচ্ছে, নক করতেছে, দরজা খোলে নাই। ছোট ছোট যদি বাচ্চা থাকে কয় যাও তোমার বাবা আসছে একটু খুলে দাও, আমি যাচ্ছি, আমি এখনই যাচ্ছি, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এই সমস্ত এই সমস্ত লিল্লাহে তাকবীর, প্রধান বক্তার আগমন
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম,
বেলহারিবাসীর পক্ষ থেকে,
গোলাপ শুভেচ্ছা,
আট গ্রামবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আরে শোনো শোনো বেলহালিবাসী শোনো দিয়া মন, আরে শোনো শোনো বেলহালিবাসী শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি তার নাম আতাউর রহমান ভাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই, ঠিক কিনা?
ঠিক।
আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি তার নাম আতাউর রহমান ভাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। আমরা সবাই মিলে নবীর সাথে একসাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন হাতে নাড়া দেন সবাই, হাতে নাড়া দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
দুনিয়ার মুসলিম,
এক হোক এক হোক।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা, যেহেতু প্রধান মেহমান চলে আসছেন, আমি আর আলোচনা সামনে বাড়াবো না, সামনে বাড়াবো না।
আসলে একবার হুজুর পরে চলে মাহফিল মাস্টার দেবো না।
তাহলে আমার ভাইয়েরা, আমার ভাই যেহেতু বললেন পাঁচটা মিনিট, তো ওই যে বললাম, স্বামী বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্ত্রীদের এক নম্বর দায়িত্ব হলো তার হাজবেন্ডকে, স্বামীকে সময় দিবে। এটা তার জন্য আসল কাজ এবং এটা তার জন্য ফরজ। কথা বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
আমার মা বোনদের দুই নম্বর দায়িত্ব হলো তার স্বামী যেটা পছন্দ করেন, ভালোবাসেন, আমার ভাইরা, তা যদি হালাল হয়, জায়েজ হয়ে যায়, আপনার জীবন থাকতে সেটা আপনাকে মানা লাগবে, মানতে হবে। আপনার স্বামী যদি পছন্দ করে তার সামনে হাতা কাটা ব্লাউজ পরে থাকবেন, কোনো অসুবিধা নাই। আপনার স্বামী যদি পছন্দ করে তার সামনে মাথার চুলগুলো ছেড়ে দিয়ে রাখবেন, কোনো অসুবিধা নাই। আপনার স্বামী যতগুলো চুল আপনার দেখবে, প্রত্যেকটা নজরে নজরে সওয়াব যিনি দিবেন তিনি কে? কিন্তু আমাদের মা বোনেরা নিজের স্বামীকে মাথার চুল দেখায় না। এমন শ্যাম্পু, বিদেশি কিছু শ্যাম্পু মারছে, এমন মারা মারছে, চুলগুলো শুকায়া আমার ভাইরা চুল একেবারে দেবের মতো ছেড়ে দিয়ে এই পাড়া আর ওই পাড়া ভোঁ করে ঘুরে বেড়ায়। আছে না নাই? খোদার কসম করে বলছি, বেলহারির মুসলমান, আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলছি রে বেলহারির মুসলমান, যদি আপনার স্বামীকে বাদ দিয়ে পর পুরুষকে একটা চুল যদি আপনার স্বামীকে দেখা, আপনার পর পুরুষকে যদি একটা চুল কোনো পুরুষ আপনার দেখে, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা চুল এক একটি সাপ হয়ে আপনাকে কামড়াতে থাকবে। আর আপনার স্বামী যদি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনার মাথার উপরে হাত ভাবে রাখে, আমার ভাইরা, তার হাতের নিচে যতগুলো চুল পড়বে প্রত্যেকটা চুলের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিবে।
আল্লাহু আকবার।
আর এখানে যতগুলো স্বামীরা আসছেন, প্রত্যেকটা স্বামীরাই এটা পছন্দ করে। কি পছন্দ? বিয়ের পরে নিজের মা বাপকে একই সঙ্গে রাখতে। কথা বলেন কথা ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক
কিন্তু একশোটার অষ্টানব্বই পার্সেন্ট মহিলারা এটা চায় না। শ্বশুর বাড়ি থেকে বারবার ফোন দেয়, আলাদা থাক, আলাদা খা, ভালো থাকবি, ভালো করবি। আছে না নাই?
আছে আছে।
আছে না নাই? হে যুবক, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, যেই মা বাপ তোমার জন্য তিরিশ বছর চল্লিশ বছর জীবন থেকে তাদের সময়টা একেবারে তোমাকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে সর্বত্র বিলীন করে দিয়েছেন, আজকে বার্ধক্য হওয়ার কারণে তাদের কোনো দাম নাই না, তারা আজকে দিলে। খবরদার, এই দুনিয়াতে যদি তুমি সাকসেস আর সফলতা অর্জন করতে চাও, তো তোমার কলিজার টুকরা আব্বা আম্মাকে শ্রদ্ধা করো, মহব্বত করো, ভালোবাসো। আমার আব্বা সাইডে বসে আছে, আমার প্রিয় ভাইয়েরা, আমার আব্বা আমার সাইডে বসে আছে। খোদার কসম, আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতেছি, আমি নিজামুদ্দিন, আপনিও বিয়ে করেছেন, আমিও বিয়ে করেছি। খোদার কসম, কোনোদিন আমার বাপের সঙ্গে বেয়াদবি করি নাই, আমার মায়ের সঙ্গে বেয়াদবি করি নাই, কোনোদিন আমি বেয়াদবি করি নাই, কটু বাক্য এখন পর্যন্ত প্রয়োগ করি নাই, কোনোদিন দুরাচরণ করি নাই। আমার কোনো যোগ্যতা নাই, আপনাদের সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, মাতা মুরব্বী ওস্তাদের দোয়া, আমার আব্বা আম্মার দোয়ার বদলতে আল্লাহ পাক সারা বাংলাদেশে আমাকে নিয়ে যায়। এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আল্লাহ পাকের দয়া। কথা বলেন কথা ঠিক কিনা? এজন্য যুবক, তুমি তোমার মাকে ভালোবাসো, তুমি তোমার বাবাকে ভালোবাসো। আহ, যুবক মাকে কষ্ট দেয়, বাবাকে মারে, বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, মাকে ঘর থেকে বের করে দেয়। আরে ভাই, তুমি তোমার মাকে ঘর থেকে বের করে দাও নাই, তুমি তোমার বাবাকে মারো নাই, বরং তুমি তোমার জান্নাতের রাস্তাটাকে বন্ধ করে দিয়েছো। কথা বলেন কথা ঠিক কিনা?
জান্নাতের রাস্তা যদি দশ হাজার কিলোমিটার দূরত্ব হয়ে যায়, আর তোমার মা বাবার সঙ্গে যদি সুসম্পর্ক থাকে, খোদার কসম এত দূরত্বের রাস্তা আল্লাহ পাক মুহূর্তের মধ্যে এক সেকেন্ডের রাস্তায় পরিণত করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, অনেক যুবকের কাছে মা বাপ ভিক্ষুকের মতো হাত পাতায়, কয় বাবা আমার একটু টাকা লাগবে দে না, আমার এটা খাইতে মন চায়, আমার সেইটা খাইতে মন চায়, আমার ওইটা খাইতে মন চাচ্ছে, একটু দে না। আফসোস আফসোস, সন্তান দেয় না, ঘাড় ধাক্কা ধাক্কা দিয়ে বের করে দেয়, বাবার সঙ্গে খারাপ আচরণ করে, আর পীরের দরবারে মাজারে মাজারে দৌড়ায়। আছে না নাই? ভণ্ড কিছু মাজার আছে, এই যে আমাদের আশেপাশে আছে, বিভিন্ন জায়গাতে আছে, এই মাজারে মাজারে মান্যত করে, বাচ্চা নেয়, সন্তান নেয়, এ নেয় সে নেয়, মান্যত করে, মান্যত করে মহস্তারে খাসি নিয়ে যায়। অমুক বাবার দরবারের পানি খাইলে নাকি বাচ্চা হয়, অমুক বাবার দরবারের এ খাইলে নাকি সন্তান হয়, সুস্থ হয়ে যায়। আমার প্রিয় ভাইরা, তামাম দুনিয়ার সমস্ত হুজুর, সমস্ত আলেম, সমস্ত মাওলানা, সমস্ত বক্তারা মিলে যদি এক গ্লাস পানিতে পড়ে ফু দেয়, এক গ্লাস পানিতে পড়ে যদি ফু দেয়, আর আপনার আব্বা আপনার আম্মা যদি অপর গ্লাস পানিতে পড়ে ফু দেয়, আর এক গ্লাস পানিতে পড়ে ফু দেয়, খোদার কসম, খোদার কসম করে বলছি, আপনার আব্বা আম্মার গ্লাসের পানি মুহূর্তের মধ্যে যিনি কবুল করে নেবেন তিনি কে? কিন্তু তা করি না, গোড়া কাটা গোড়া কাইটা আমরা সফলতার জন্য দৌড়াই। আহ, আজকে আপনি পেরেশানের মধ্যে আছেন কেন? দুশ্চিন্তা নিয়ে আছেন কেন? আপনি আজকে বউ নিয়ে সন্তান নিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছেন কেন? তারপরেও শান্তিতে আপনি থাকতে পারছেন না। আপনার মায়ের সঙ্গে দুর্ব্যবহার, বাবার সঙ্গে দুর্ব্যবহার। আর এই ব্যবহারের মুসলমান নিজের বাবাকে খুশি করতে, নিজের মাকে খুশি করতে বাজার থেকে বড় বড় ইলিশ মাছ খাওয়ানোর দরকার নাই। নিজের বাবাকে খুশি করার জন্য দামি দামি পোশাক সুঘ্রাণ কিনে দেওয়ার দরকার নাই। অন্তত আজকের এই মাহফিল থেকে যখন বাড়িতে আপনারা যাবেন, অন্তর থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, মার কাছে গিয়ে ভুল করেছেন, মার সঙ্গে কথা বলেন নাই, বাবার সঙ্গে কথা বলেন নাই, খারাপ আচরণ করেছেন, আজকে বাড়িতে যাওয়ার পরে দরজায় নক করবেন, নক করার পর অন্তত অন্তর থেকে বলবেন যে মা, জীবনে যা করেছি সবকিছু আমি ভুল করেছি, জীবনে যা করেছি বাবা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। খোদার কসম করে বলছি, মায়ের অন্তর বাবার অন্তর যে পাথরও হয়ে যায় মুহূর্তের মধ্যে একেবারে আল্লাহ পাক নরম করে দিবেন। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। মায়ের পায়ের নিচে প্রত্যেকটা সন্তানের বেহেশত, আর সন্তান মার কদর করে না। আরে ভাই, আল্লাহর হাবিব বলেছেন, লাউ কাতাআতা জিলদাক, সন্তান যদি সন্তান যদি গায়ের চামড়া কেটে মায়ের এক জোড়া চাপ্পল জুতা বানিয়ে দেয়, তবুও মায়ের যে এক ঢোক দুধ পান করেছে এই দুধের ঋণ যার্রা পরিমাণ শোধ করতে পারবে? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের সুদ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মাহা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাহা গো। ঠিক কিনা ভাই? মায়ের মতো দরদি কেউ আছে ভাই? এত দরদি কেউ নাই। এই জন্য ভুল করলে লাইনে চলে আসেন, আল্লাহ পাক মাফ করবেন। মা বোনদের তিন নম্বর দায়িত্ব হলো তার স্বামীর অনুপস্থিতিতে তার মাল সামানা এবং সন্তানকে ইসলামের পথে সে ব্যয় করবে, খরচ করবে। স্বামীর মাল সামানাকে ইসলামের জন্য বিসর্জন দিবে। আর মা বোনদের চার নাম্বার শর্ত হলো, যত কঠিন পরিস্থিতি হোক না কেন আপনার, কোন অবস্থাতে আপনি আপনার স্বামীকে বদদোয়া এবং লানত করতে পারবেন না। কারণ কি আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে সব চাইতে জালেম কুলাঙ্গার জানোয়ার নাফরমান স্বামী ছিল ফেরাউন। ফেরাউনের মতো এত বড় জালেম জানোয়ার স্বামী কিন্তু কারো ভাগ্যে জোটে নাই। কথা বলেন কথা ঠিক কিনা? কতটা জালেম ছিল, কতটা জালেম ছিল, নাফরমানি ছিল আমার ভাইয়েরা। হযরতে আসিয়ার হাতের মধ্যে পেরেক লাগিয়েছিল, পায়ের মধ্যে পেরেক লাগিয়েছিল, আর মাথার মধ্যে শলাকা লাগিয়েছে আমার ভাইয়েরা। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান অতিথির আগমন
শুভেচ্ছার স্বাগতম,
ব্যবহারীবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা, ফেরাউনের মতো এত বড় জালেম জানোয়ার কুলাঙ্গার স্বামী কারো ভাগ্যে আছে?
না।
পায়ের মধ্যে হাতের মধ্যে পেরেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিত, তারপরে স্বামীর উপরে যার্রা পরিমাণ বদদোয়া করে, কোন রকম স্বামীকে লানত করে। আমার ভাইয়েরা, ফেরাউন যখন তার দল বল নিয়ে জুলুম করত, নির্যাতন করত, আমার ভাইরা, হযরতে আসিয়ার হাতের মধ্যে পেরেক লাগিয়েছে, পায়ের মধ্যে পেরেক লাগিয়েছে, মাথার উপর একেবারে গরম তেল ঢেলে দিচ্ছে আমার ভাইয়েরা। এমন কঠিন পরিস্থিতির সময়ও যাররা পরিমাণ লানত করে নাই। যখন তার দল বল নিয়ে জুলুম করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ফেরাউন যখন জুলুম করত, নির্যাতন করত, আল্লাহ পাক জিবরিল আমিনকে বললেন যে জিবরিল তুমি যাও, তুমি যাও, আসিয়ার সামনে গিয়ে তোমার জান্নাতটা তুমি তুলে ধরো। আমার ভাইরা, আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে হযরতে জিবরিল আমিন জান্নাতটা এভাবে তুলে ধরেছেন। আমার ভাইরা, জান্নাত দেখে আসিয়া খুশি হয়েছেন, খুশি হয়ে আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, এই জান্নাতের মধ্যে তুমি আমার জন্য একখানা ঘর বানিয়ে দাও, যে ঘরের মধ্যে বসে বসে আমি তোমাকে দেখব। আমার ভাইরা, ওগো আল্লাহ, আমার স্বামী ফেরাউন আমার উপর যে জুলুম করছে, নির্যাতন করছে, ওগো আল্লাহ, এই জুলুমের কারণে, নির্যাতনের কারণে তুমি আমার স্বামী ফেরাউনের উপরে তোমার গজব নাজিল করো না, তার জুলুম থেকে, তার বাহিনী থেকে তুমি আমাকে বাঁচাও। একটা বার বদদোয়া দেয় নাই। আর আমি আপনি আপনি সারা জীবন সব কিছু দিয়েছে ভাই, একটা সাবান যদি দিতে না পারছে, সাবান সঙ্গে সঙ্গে পাওয়া শুরু, এই মরদের সাথে বিয়ে হয়ে আমার জীবনটা ঝালাপালা আছে না নাই, সারা জীবন অসম্পূর্ণ থেকে গেল। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আপনি কি করবেন? তাহলে কি করবেন? নামাজ পড়ে, কালো বোরকা পরে, রোজা রাখ রেখে সব কিছু শেষ, আল্লাহ পাক আর একজন মহিলাকে এই দুনিয়াতেই সালাম জানিয়েছেন, শুধুমাত্র কেবলমাত্র স্বামীর প্রতি শ্রদ্ধা এবং স্বামী ভক্ত হওয়ার কারণে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক সালাম জানিয়েছেন। তৎকালীন যুগে আরবের সময় সাত নম্বর ধনী ছিলেন। ইসলাম গ্রহণ করার পরে সব মালামালগুলো স্বামীর কদমে মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে এনে সঁপে দিয়েছেন। আল্লাহর হাবিবকে বলতেছেন, এগুলো আপনি ইসলামের জন্য খরচ করেন। করেন না সুবহানাল্লাহ। বর্তমান সময় আমরা মহিলা দেখেছি, স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত, স্ত্রী বউ হাতের একটা বালা পর্যন্ত বিক্রি করতে চায় না ভাই, আছে না নাই? কয় যে চ্যাংড়া মানুষ, স্বল্প কোনো কিছু হয়নি, আজই মরলে কালই অন্য জায়গাতে বিয়ে বসবো, আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে এই সকল কথা এতক্ষণ পর্যন্ত যে সমস্ত কথাবার্তা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদের কিছু দিক নির্দেশনা ইঙ্গিত দিয়েছি। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে এই সমস্ত কথা মেনে আমাদের সকলকে এই কথাগুলো আমল করা তৌফিক দান করেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার প্রিয় ভাইরা, এক মিনিট ভাই, আমি আপনাদের এলাকার সন্তান, আমার জানা।